আমার সকল ইউটিউব ফ্রেন্ডসদের জানাই শুভ নববর্ষের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যদিও শুভ নববর্ষ অনেক দিন হয়ে গেছে, তাও আমি সকলকে আবার নতুন করে উইশ করলাম শুভ নববর্ষের আন্তরিক শুভেচ্ছা। আজ যে কবিতাটি আমি আপনাদের সামনে উপস্থাপন করব, কবিতার নাম আদিম মানুষ বনাম বর্তমান মানুষ। আদিম সমাজে আদিম মানুষ ছিল নিজের অজান্তে সাম্যের পূজারী। সেখানে মানুষের ছিল না কোনো লোভ লালসা, ছিল না হিংস্রতা, ছিল শুধু জৈবিক চাহিদা। সেখানে মানুষের ছিল না সম্পত্তি সম্পদের মায়া, ছিল শুধু জীবনে বেঁচে থাকার তাড়না। বর্তমান সমাজের বুদ্ধিমান উন্নত মানুষের মতো তাদের ছিল না ঠিক উন্নত মাথা, কিন্তু আদিম সমাজে মানুষ মানুষকে করত না কখনো হত্যা, করত না অপমান, করত না শোষণ, অহেতুক করত না তাদের ওপর বিড়ম্বনা। শুধু প্রাকৃতিক দুর্যোগের সাথে প্রতি মুহূর্তে ছিল অদম্য লড়াইয়ের ভয়। মনে ছিল দৃঢ় প্রতিজ্ঞা, যেভাবেই হোক প্রকৃতিকে করতে হবে জয়। আদিম মানুষ বর্তমান মানুষকে দেখলে পেত ভীষণ লজ্জা। এ সমাজের মানুষ উন্নত চেতনা সম্পন্ন হলেও পোশাকের আড়ালে নেই শান্তিপূর্ণ ভালোবাসা, আছে শুধু স্বার্থপরতা, হিংসা, লোভ, লালসা, আছে কৃত্রিম সাজসজ্জা। ধন্যবাদ আমার সকল ইউটিউব ফ্রেন্ডসদের জানাই আমার পক্ষ থেকে আরও আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা যারা আমার এই চ্যানেলটি ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করবেন, এবং যারা ইউটিউব থেকে আমার এই চ্যানেলটিকে দেখছেন কিন্তু হয়তো এখনও আপনারা সাবস্ক্রাইব করেননি, তাদের বলবো অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে আমি যে নতুন নতুন কবিতা আপনাদের জন্য নিয়ে আসি সেগুলো আপনারা অতি অবশ্যই আগে নোটিফিকেশন পেয়ে যাবেন, এবং কবিতাগুলো কেমন হচ্ছে তা কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলবেন না। কবিতা ভালো লাগলে অবশ্যই কবিতাগুলো শেয়ার করবেন আপনার পরিচিত বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনকে। ধন্যবাদ সকলকে।